ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ এক অধ্যায় বদর যুদ্ধ। মক্কায় কাফের মুশরিকদের অকথ্য নির্যাতন সয়ে সাহাবীদের নিয়ে মদিনায় হিজরত করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কাফেররা সেই মক্কাতে বসেও মদিনায় মুসলিমদের জীবন অতিষ্ঠ করার সকল পায়তারা চালিয়ে গেল। আল্লাহর নির্দেশে কাফেরদের শায়েস্তা করতে হক বাতিলের পার্থক্যে স্পষ্ট লড়াই সংঘটিত হয় মদিনার দক্ষিণ পশ্চিমে অবস্থিত বদর প্রান্তরে। এ যুদ্ধে মারা যায় কাফের শক্তির প্রধান সেনাপতি, ইসলামের ঘোরতর শত্রু আবু জাহেল। দুজন কিশোর সহোদর ভাইয়ের হাতে নিহত হয় কাফেরদের প্রতাপশালী এই নেতা। এই দুই সহোদর যখন শুনেছেন কাফেরদের সর্দার আবু জাহেল নবীকে মক্কায় সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন, নির্মম নির্যাতনের পর নবীজি মদিনায় আসার পথেও তাকে শান্তি দেয়নি আবু জাহেলরা, তাকে হত্যার চেষ্টা করেছিল। নবীকে কষ্ট দেওয়ার কথা শুনে তারা শপথ করেছিলেন আবু জাহেলকে দেখা মাত্রই তারা হত্যা করবেন। ঐতিহাসিক বদর যুদ্ধে আবু জাহেলও বদর প্রান্তরে এসেছে। তার ইচ্ছা আল্লাহর নবী ও মুসলমানদের এবার শেষ করে দেবে। আবু জাহেলের রক্তে হাত রাঙানোর শপথে বলিয়ান দুই সহোদর ভাই ও বদর মাঠে এলেন। চোখে আবু জাহেলকে হত্যার নেশা, মনে বহুদিনের পুষে রাখা ক্ষোভ, নাঙা তলোয়ার হাতে দাঁড়ালেন যুদ্ধের মাঠে। যুদ্ধের শুরুতে কুরাইশ পক্ষের বীর উতবা ওয়ালিদ হুঙ্কার ছেড়ে প্রতিপক্ষকে দ্বন্দ্বের আহ্বান জানায়। তখন মুসলিম বাহিনীর মধ্য থেকে প্রথম আফরার তিন ছেলে মুয়াজ, মুয়াউইজ ও আউফা রাদিয়াল্লাহু তাআলাহু তরবারি হাতে ময়দানের দিকে ধাবিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাধা দেন। হামজা রাদিয়াল্লাহু তাআলাহু, আলী রাদিয়াল্লাহু তাআলাহু ও অন্যদের এগিয়ে দেন। প্রাণের নবীর দুশমনকে হত্যার নেশা মুয়াজ ও মুয়াউইজ উদ্দীপ্ত করে চলছে। তারা ছুটে চললেন, গিয়ে দাঁড়ালেন এক ব্যক্তির মাঝখানে, টার্গেট আবু জাহেল। কিন্তু আবু জাহেলকে চিনেন না। দুই তরুণের মাঝখানের সেই ব্যক্তির নাম আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলাহু। আব্দুর রহমান ইবনে আউফের মুখে শোনা যাক দুই ভাইয়ের বীরত্বের কথা। আমি বদর যুদ্ধের সারিতে দাঁড়িয়ে আছি, যুদ্ধ বেঁধে গেছে। আমি আমার ডানে বামে তাকিয়ে দেখি অল্প বয়স্ক দুজন আনসার যুবকের মাঝে আমি রয়েছি। আমার আকাঙ্ক্ষা ছিল তাদের অপেক্ষা শক্তিশালীদের মধ্যে থাকি। তখন তাদের একজন আমাকে জিজ্ঞেস করল, চাচা, আপনি কি আবু জাহেলকে চেনেন? আমি বললাম, হ্যাঁ, তবে ভাতিজা, তাকে তোমার কি প্রয়োজন? সে বলল, আমি জানতে পেরেছি সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করেছে। আমি আল্লাহর সঙ্গে চুক্তি করে এসেছি, যার হাতে আমার প্রাণ, আমি তার উপর আক্রমণ করব এবং আক্রমণ চালিয়েই যাব যতক্ষণ আমাদের মধ্যে কেউ একজন না মরবে। যার মরণ আগে নির্ধারিত সেই মরবে, আমি হই বা সে। আমার হৃদয় সাহসে ভরে গেল। আমি তার কথায় বিস্মিত হলাম। তা শুনে দ্বিতীয়জন আমাকে অনুরূপ বললেন। তৎক্ষণাৎ আমি আবু জাহেলকে দেখালাম, সে মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছে। তখন আমি বললাম, এই যে তোমাদের সেই ব্যক্তি।
যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে। তারা তৎক্ষণাৎ নিজেদের তরবারি নিয়ে তার দিকে ঝাঁপিয়ে পড়ল এবং তাকে হত্যা করল। এরা হল আফরার দুই পুত্র। বুখারী তিন হাজার নশো আটাশি। মুয়াজের বর্ণনায় আবু জাহেল হত্যার চিত্রপট এভাবে বর্ণিত হয়েছে। আমি যখন আবু জাহেলকে চিনে নিলাম, সঙ্গে সঙ্গে তাকে উদ্দেশ্য করে রওনা করলাম। মুশরিকরা তার নিরাপত্তার জন্য চারপাশ থেকে ঘিরে রেখেছে। একজন মুসলিম সৈনিক আমাকে লক্ষ্য করে বললেন, ওহে বালক, আবু জাহেলের কাছে যেও না, তোমার ওপর কঠিন বিপদ নেমে আসবে। আল্লাহর কসম, তার সাবধান বাণী শুনে আমার ভেতরে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। তাকে হত্যার দৃঢ়তা বৃদ্ধি পেল আরও। আমি আবু জাহেলের দিকে এগিয়ে গেলাম, সুযোগ পেয়ে তার ওপর ঝাঁপিয়ে পড়লাম, ক্ষিপ্র বেগে আঘাত করলাম। প্রচণ্ড গতির আঘাতে তার পায়ের গোছা শরীর থেকে আলাদা হয়ে মাটিতে থুবড়ে পড়ল। আমার ভাই মুয়াজও আমাকে অনুসরণ করল। সে আবু জাহেলের উপর চড়ে বসে তার গলায় ছুরি চালাতে থাকল। মুশরিকরা আবু জাহেলকে বাঁচানোর জন্য তার দিকে তীর বর্ষা নিক্ষেপ করতে লাগল। চতুর্মুখী আক্রমণে সে নিস্তেজ হয়ে পড়ল। তিনি শহীদ হয়ে আবু জাহেলের পাশেই পড়ে রইলেন। আবু জাহেলের পুত্র ইকরাম আমার কাঁধের উপর তরবারির আঘাত চালালো। আমার বাম হাত কাঁধ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবার উপক্রম হল, কিন্তু হাতটি বাম পাজরের চামড়ার সঙ্গে ঝুলে থাকল। যুদ্ধ থেমে গেল। মুশরিকরা পালানোর পথ ধরল। সত্তর জন মুশরিক বন্দী হল, সত্তর জন মারা পড়ল। মুসলিমদেরও চোদ্দ জন শহীদ হয়ে জান্নাতে পৌঁছে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু জাহেলের মৃত্যু সংবাদ আসে। তিনি আল্লাহর প্রশংসা করলেন, প্রীত হলেন, দুই বালকের শপথে বলিয়ান ও সাহসের গল্প শুনলেন। আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা ও আনুগত্যের আকণ্ঠ সমর্পণ দেখে তিনি বেজায় খুশি হলেন, তাদের জন্য দোয়া করলেন, কাছে ডাকলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলাহু তাদের কাজে মুগ্ধ হয়ে বললেন, ওই দুই ভাইয়ের মধ্যে অবস্থান করে আমি যে আনন্দ পেয়েছি তা আর কোনো দুজনের মধ্যে অবস্থান করে পাইনি। রাসূলের কথা আলাদা। ইতিহাসের নিকৃষ্ট চরিত্র আবু জাহেলের হত্যাকারী দুই মুসলিম তরুণের মা আফরা বিনতে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের ইতিহাসের বিরলতম উদাহরণ। এই মহিয়সী নারীর সাত সন্তানই বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সুপ্রিয় দর্শক, ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের এই পেজে। আপনি যদি নতুন হয়ে থাকেন, নিত্য নতুন islamic video পেতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, দিন প্রচারের উদ্দেশ্যে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।